আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি প্রতিদিন স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি। অর্থাৎ স্টার্ট আপ এবং বিজনেস কিভাবে আপনারা শুরু করবেন, কিভাবে শুরু করলে ভালো হয় এবং কিভাবে স্টার্ট আপ বা বিজনেস শুরু করলে সেটি খুব সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়, সেটি নিয়ে আমরা প্রতিদিন আলোচনা করে থাকি। এবং স্টার্ট আপ যেহেতু একটি নতুন আইডিয়াকে ফোকাস করে সামনের দিকে এগিয়ে যায়, সেহেতু স্টার্ট আপে আপনার অন্যান্য এসএমই বিজনেস অপেক্ষা অনেক বেশি পরিশ্রম করতে হয় এবং স্টার্ট আপ নিয়ে অনেক বেশি চিন্তা ভাবনা করে সামনের দিকে এগিয়ে যেতে হয়। আমরা প্রতিদিন বিজনেস কিভাবে শুরু করতে হয়, বিজনেস কিভাবে শুরু করলে ভালো হয় এবং বিজনেসের প্রতিটি টপিকস আপনাদের সাথে আমরা পার্ট বাই পার্ট আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতা আজও আমরা বিজনেসের একটি টপিকস নিয়ে আলোচনা করব। আশা করব আমাদের এই আলোচনা আপনাদের ভালো লাগছে এবং আপনারা আমাদের এই আলোচনাটুকু ভালোভাবে উপভোগ করছেন এবং আমরা সেই আলোচনাটা যেন ভালোভাবে করতে পারি সেটি নিয়ে আমরা সবসময় সচেষ্ট থাকি। আজ আমি এই এখানে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে E-commerce business কিভাবে শুরু করবেন। আজ আলোচনা টপিকস হচ্ছে E-commerce business কিভাবে শুরু করবেন। এর ফুল কনসালটেন্সিটি নিয়ে আমরা আলোচনা করব এবং এর ফুল কনসালটেন্সিটি আমাদের ইউটিউব চ্যানেলে দেয়া থাকবে, সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। E-commerce এখন আমরা সকলেই শুরু করছি বা শুরু করতে ইচ্ছুক বা সকলেই শুরু করতে চাই, কিন্তু দেখা যায় যে অনেকে E-commerce নিয়ে কাজ করছে কিন্তু সব ই কমার্সগুলো সাস্টেনেবল হয় না বা ই কমার্সগুলো লং লাস্টিং হয় না, অনেক E-commerce বন্ধ হয়ে যায়। এখানে আমরা রিসার্চ করে দেখেছি যে আসলে কেন E-commerce বন্ধ হয়ে যায় বা কেন ই কমার্সগুলো বন্ধ হয়ে যেতে পারে, এই বিভিন্ন কারণ নিয়ে আমরা আলো আলোচনা করেছি এবং আমরা গবেষণা করেছি। আমরা সেখানে বিভিন্ন কারণগুলো খুঁজে পেয়েছি, তার কিছু কারণগুলো নিয়ে আজ আমি আলোচনা করব। তো E-commerce এখন বর্তমান বিশ্বে খুবই জনপ্রিয় একটি বিজনেস এবং এখানে কিছু ধাপ যদি আপনি ভালো করে ফলো করেন, কিছু ধাপ যদি আপনি ভালো করে সুন্দর করে আপনি মেনটেন করে তারপরে শুরু করতে পারেন, তাহলে আপনার E-commerce বিজনেসটা খুব সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে। E-commerce নিয়ে আমরা আজ যে জিনিসটি আলোচনা করব, কয়েকটি ধাপ যেটি আপনারা যারা E-commerce business শুরু করবেন বা E-commerce business শুরু করতে ইচ্ছুক আপনাদের জন্য সেটি খুব ভালো হবে এবং খুবই আপনারা সেটি নিয়ে ভালোভাবে শুরু করতে পারবেন। এখানে আমরা যে টপিকসটি নিয়ে প্রথমে আলোচনা করছি সেটি হচ্ছে পরিকল্পনা। আপনি যখন একটি E-commerce business শুরু করবেন বা E-commerce নিয়ে যখন আপনি কাজ শুরু করবেন, অবশ্যই আপনার সুন্দর একটি পরিকল্পনা অবশ্যই থাকতে হবে। যখন আপনার একটি সুন্দর পরিকল্পনা থাকবে, যখন আপনার একটি সুন্দর ভালো একটি পরিকল্পনা, ভালো একটি চিন্তা ভাবনা নিয়ে আপনি শুরু করতে পারবেন, তখন দেখবেন সেই আপনার ই কমার্সটি লং লাস্টিং হতে পারে। এখন আপনি যদি ই কমার্সে সুন্দর পরিকল্পনা না সাজান, এখানে সুন্দর পরিকল্পনায় কি কি জিনিস থাকতে পারে, এখানে আপনি কোন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, কোন প্রোডাক্ট নিয়ে আপনি আপনার ই-কমার্স বিজনেসটি শুরু করবেন, এখানে আপনি কিভাবে শুরু করবেন, কিভাবে আপনার প্রথম শুরুটা শুরু হবে, কিভাবে আপনি সুন্দরভাবে এগিয়ে যাবেন, কিভাবে আপনি অফিস নেবেন, কোথায় অফিস নেবেন, কোন জিনিসটির উপর বেশি ফোকাস করবেন, এই সকল বিষয়গুলো আপনার এই পরিকল্পনার ভিতরে থাকবে। এবং অনেকে দেখছি যে মাল্টিপল আইটেম নিয়ে যখন ই-কমার্স বিজনেস শুরু করে তখন অনেক সময় সেটি সামনে এগিয়ে যেতে অনেক সময় কিছুটা কষ্ট হয়ে থাকে। এই জন্য ই-কমার্স নিয়ে প্রথমে মাল্টিপল আইটেম নিয়ে কাজ শুরু না করে যদি আপনি একটি আইটেমকে ফোকাস করে শুরু করতে পারেন তাহলে অনেকটাই আপনাদের জন্য ভালো হবে। তারপর হচ্ছে ইনভেস্টমেন্ট। একটি ই-কমার্স বিজনেস রান করতে গেলে অনেক ইনভেস্টমেন্ট দরকার হয়, অনেক ইনভেস্টমেন্ট লাগে, কারণ ইনভেস্টমেন্ট না ছাড়া কোনো বিজনেসই সঠিকভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ইনভেস্টমেন্টটা ভালোভাবে চিন্তা ভাবনা করে কতটুকু লাগবে ইনভেস্টমেন্ট, সেটি আপনার পরিকল্পনার একটি অংশ। পরিকল্পনা যখন আপনি সুন্দর করে সাজাবেন, পরিকল্পনা যখন আপনি সুন্দর করে করবেন, তখন অবশ্যই এই যে ইনভেস্টমেন্ট এটিও তখন সুন্দর করে সাজিয়ে নেবেন। কারণ যে কোনো বিজনেস শুরু করতে গেলে অবশ্যই ইনভেস্টমেন্টের দরকার হয়। ইনভেস্টমেন্ট না ছাড়া কোনো বিজনেসই তো ঠিকভাবে সুন্দরভাবে এগিয়ে যেতে পারে না। এরপর হচ্ছে ওয়েবসাইট। ই কমার্সের অতি গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইট না ছাড়া আসলে ই কমার্সকে আমরা চিন্তাও করতে পারি না। এখানে একটি জিনিস আপনাকে মনে রাখতে হবে যে ওয়েবসাইট যদি ভালো হয় তাহলে ই কমার্স বিজনেসটা একটি স্মার্ট বিজনেস হিসাবে রূপান্তর হতে পারে এবং তখন আপনি সুন্দরভাবে ই কমার্সকে ভালোভাবে আপনি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এখানে উন্নত মানের হোস্টিং এই জিনিসটি খুবই দরকার। এই জিনিসটি উন্নত মানের হোস্টিং যেন আপনার ওয়েবসাইটে থাকে, সে জিনিসটি আপনি ভালোভাবে এনশিওর করতে হবে। তাহলে আপনি আপনার ই কমার্সের এই বিজনেসটা খুব সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। এরপর হচ্ছে কোয়ালিটি নিয়ন্ত্রণ। আপনি যেই প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, আপনি যেই প্রোডাক্ট নিয়ে কাজ করবেন আপনার ই কমার্সের জন্য, আমি সবসময় একটি কথা বলি, প্রোডাক্টের কোয়ালিটি যেন খুবই ভালো হয় এবং প্রোডাক্টের কোয়ালিটি যেন খুবই মানসম্পন্ন হয়ে থাকে।
আপনার থেকে যখন কাস্টমার প্রোডাক্ট কিনবে, আপনার থেকে যখন কাস্টমার প্রোডাক্ট নিবে, তারা যেন প্রোডাক্ট পেয়ে, তারা যেন প্রোডাক্ট নিয়ে খুশি হয়ে থাকে, তাহলে দেখবেন আপনার সেই প্রতিষ্ঠানে রিপিট কাস্টমার অনেক বেড়ে যাবে। রিপিট কাস্টমার কি জিনিস? যারা একবার আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে, তারা যখন আবার আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে চাবে, তখন সেটিকে আমরা রিপিট কাস্টমার বলে থাকি। এই যে আপনার প্রোডাক্টের মানসম্পন্ন যদি হয়ে থাকে তাহলে রিপিট কাস্টমার বাড়বে। এবং আরেকটি জিনিস হচ্ছে, যখন রিপিট কাস্টমার বাড়বে তখন তারাই কিন্তু আপনার প্রতিষ্ঠানের নাম আরেকজনের কাছে বলবে, আরেকজনের কাছে আপনার প্রতিষ্ঠানের সুন্দর সুন্দর সুনাম বলবে যে না, এই জায়গা থেকে আমরা প্রোডাক্ট কিনে আমরা খুশি হয়েছি, কারণ তাদের প্রোডাক্টের কোয়ালিটি খুব এক্সিলেন্ট। এই জিনিসটি আমরা যারা E-commerce business শুরু করছি বা শুরু করব তাদেরকে এই জিনিসটি এনশিওর করা অনেক গুরুত্বপূর্ণ। অনেকে আছে E-commerce নিয়ে কাজ করছে, অনেকে আছে E-commerce শুরু করবে, তারা কিভাবে শুরু করবে, কিভাবে শুরু করা উচিত, তাদের জন্য আমার এই আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে আপনার মার্কেটিং। এই E-commerce বিজনেসের জন্য মার্কেটিং খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনি যে E-commerce business চালু করেছেন, আপনি যে E-commerce business করছেন, আপনার প্রতিষ্ঠান যে E-commerce business নিয়ে কাজ করছে, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। সেটি আপনি কিভাবে মানুষের কাছে জানাবেন, সেটি আপনাকে মার্কেটিং অবশ্যই করতে হবে। সেটি আপনি অনলাইন মার্কেটিংও করতে পারেন, অফলাইন মার্কেটিং করতে পারেন। তবে অফলাইন মার্কেটিং যদি ব্যয়বহুল হয়ে থাকে তাহলে অনলাইন মার্কেটিংয়ে আপনাকে গুরুত্ব দিতে হবে এবং সুন্দরভাবে মার্কেটিং করে এগিয়ে যেতে হবে। আমি একজন কনসালটেন্ট হিসাবে এবং স্টার্ট আপ ফাউন্ডার হিসাবে বলবো যে যখনই মার্কেটিং করবেন, যে প্রোডাক্টের মার্কেটিং করবেন, অতিরিক্ত কোনো মার্কেটিং বা অতিরিক্ত কথা বলে প্রোডাক্ট সেল করাতে বিরত থাকবেন। অনেক সময় তখন যেটি আপনার প্রোডাক্টের কোয়ালিটি না সেটিও অনেক সময় বলা হয়ে যায়, কিন্তু অ্যাট the এন্ডে দেখা যায় যখন কাস্টমার প্রোডাক্ট পায়, যদি আপনার কথার সাথে কাজের মিল না পায়, তখন কিন্তু আপনার থেকে আর কেউ প্রোডাক্ট নিবে না। এর জন্য মার্কেটিং একটি মানসম্পন্ন মার্কেটিং করবেন, যেন আপনার কাছ থেকে যারা প্রোডাক্ট নিবে, আপনার কাছ থেকে যারা প্রোডাক্ট নিয়ে প্রতিবার নিতে চাইবে, তারা যেন প্রোডাক্ট নিয়ে খুশি হয়। এজন্য মার্কেটিংটা ভালোভাবে করবেন এবং প্রোডাক্টের যা কোয়ালিটি, প্রোডাক্টের যা বৈশিষ্ট্য তাই আপনি মার্কেটিংয়ে তুলে ধরবেন এবং মার্কেটিং ভালোভাবে করবেন, তাহলে আপনার প্রোডাক্টের সেল বেড়ে যাবে। সর্বশেষ হচ্ছে বিশ্বাসযোগ্যতা অর্জন তৈরি করতে হবে আপনাকে। আপনি আপনার ই কমার্সের মাধ্যমে যে প্রোডাক্ট সেল করছেন, এখানে আপনাকে অবশ্যই বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে। যদি বিশ্বাসযোগ্যতা আপনি অর্জন না করেন তাহলে কিন্তু আপনার থেকে তখন আর কেউ প্রোডাক্ট কিনবে না, প্রোডাক্ট নিতে চাইবে না। কেন প্রোডাক্ট নিতে চাইবে না? কারণ যদি আপনার কথার সাথে কাজের মিল না থাকে তাহলে কিন্তু আপনার থেকে তখন কেউ প্রোডাক্ট নিতে চাইবে না। এজন্য প্রতিটি ই-কমার্স ফাউন্ডারদের উচিত অবশ্যই প্রথমে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে এবং এই বিশ্বাসযোগ্যতা সবসময় ধারাবাহিকতা বজায় রাখতে হবে। তাহলে দেখা যাবে যে আপনার এই প্রোডাক্টের সেল বেড়ে গিয়েছে এবং আপনার প্রতিষ্ঠানের সেল বেড়ে গিয়েছে, রেভিনিউ ইনক্রিজ করছে এবং আপনার এই ই-কমার্স বিজনেসটা লং লাস্টিং করার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। কিন্তু যদি আপনি সেই কাজটি না করেন, যদি আপনি সেই জিনিসটি না করেন, তাহলে দেখা যাবে যে আপনার থেকে তখন আর কেউ প্রোডাক্ট নিতে চাইবে না। এজন্য আমি সবসময় বলবো একটা কথা যে অবশ্যই বিশ্বাসযোগ্যতা অর্জন অবশ্যই করতে হবে। তা আমরা আজ এই যে ই-কমার্স বিজনেস কিভাবে শুরু করতে হয় বা কিভাবে শুরু করলে ভালো হয় সেটি আলোচনা করলাম। এলিগেটর বাংলাদেশ একটি ই-কমার্স ভিত্তিক প্রতিষ্ঠান। আমরা চাচ্ছি এলিগেটর বাংলাদেশ যেন একটি উন্নত মানের আদর্শ ই-কমার্স ভিত্তিক প্রতিষ্ঠান হতে পারে, সেজন্য আমরাও আমাদের চেষ্টা অব্যাহত রেখেছি এবং ই-কমার্স বিজনেসটা কিভাবে শুরু করলে ভালো হয় সেগুলো নিয়েও আমরা কাজ করছি, সেগুলো নিয়ে আমরা রিসার্চ করছি। আশা করব আমাদের আজকে এই আলোচনা থেকে আপনারা যথেষ্ট পরিমাণ উপকৃত হবেন এবং বিশেষ করে যারা ই-কমার্স বিজনেস শুরু করবেন তাদের জন্য এটি খুবই দরকার। তাহলে আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।